হাই, এই যে কি করছো তুমি এখানে?
কি? আরে গাড়িটা চালাতে পারি কিনা তাই চেষ্টা করছিলাম, কারণ আমার আমার দ্বারা হবে না।
বাবা, তুমি এই গাড়ি চালাবে? তুমি এই গাড়ি চালাবে?
হুম,
পারবে চালাতে?
তাই তো দেখছিলাম, তা পারবো না। তুমি আবার কি করছো?
তোমার জন্য আজকে একটা প্রশ্ন আছে, যদি উত্তর দিতে পারো তাহলে পাঁচশো টাকা তোমার।
আমি কোনো আমি কোনো প্রশ্নের উত্তর দেব না। তুমি ভীষণ বাজে বাজে প্রশ্ন করো।
কেন? আরে বাজে না, ভালো প্রশ্ন। ঠিক আছে, যদি উত্তর দিতে পারো পাঁচশো টাকা।
না, তুমি বাজে প্রশ্ন করো না।
আরে বাজে না, ভালো, তুমি দেখো, খুব সুন্দর প্রশ্ন।
তুমি এখন এরকম বলবা, আর যখন প্রশ্নটা শুরু করবো তখন এরকম বাজে
হ্যাঁ, না না, খুব সুন্দর প্রশ্ন।
বলো দেখি, ভালোভাবে উত্তর দেবো, না হলে আমি ঘরে চলে যাবো। বলো,
আগে আগে তো দেখো, খুব সুন্দর প্রশ্ন।
দেখবো না শুনবো?
না শোনো প্রশ্নটা, প্রশ্নটা করছি শোনো, যদি প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে পাঁচশো টাকা তোমার জন্য, ঠিক আছে?
পাঁচশো টাকা আছে তো দেখি।
দেখতে হবে না, পাঁচশো টাকা আছে, ঠিকই আছে, পাঁচশো টাকা দেবো না, অবশ্যই দেবো। প্রশ্নটা শোনো, আমাদের সকলের ধরে সে, অথচ হাত পা কিছুই নেই, কি করে সম্ভব? সে যে ধরে সে কে? আমাদের সকলকে ধরে সে, অথচ তার হাত পা নেই, কি করে সম্ভব? যে আমাদের ধরে সে কে, কিন্তু হাত পা নেই তার?
ধরে মানে হাতটা ধরে এইভাবে,
প্রশ্ন তুমি বুঝতে পারছো না। আমাদের সকলকে ধরে সে, অথচ তার হাত পা নেই, কি করে সম্ভব? সে যে ধরে আমাদের, সে কে?
ভূত, ভূতে ধরে।
না, ভূতের হাত পা নেই, এটা কথা।
আমি বলবো কি,
প্রশ্নের উত্তর দিতে পারলে পাঁচশো টাকা।
মানে হঠাৎ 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 করে ধরে না, মানে
এখানে মশা বসছে। আর তা তো আমি জানি না, প্রশ্ন তো অত কিছু নেই, যেটা বলেন কুলু ফুলু কি আছে আবার।
কুলু দাও কুলু দাও, মানে হঠাৎ করে ধরে।
আমাদের সকলকে ধরে সে, অথচ তার হাত পা নেই, কি করে সম্ভব? সে ধরে যে,
বন্ধ করো, আগুন, আগুন হবে, আগুন।
হুম, না
অনেক সময় আগুনে ধরে যায় না,
না পারবে
আমার মাথায় আসছে না।
না, পারলে পাঁচশো টাকা হবে না।
প্রথম অক্ষরটা বলো।
জানি না এই প্রথম অক্ষর। আর বন্ধুরা তোমরা যদি জেনে থাকো কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? পাঁচশো টাকা পুরস্কার আছে।
বন্ধুরা আমি বলছি, আমাকে একটু তোমাদের দাদা ভাই সেইটা দেবে না, আর যদি কুলু দেয়, আমি যদি পেরে যাই, ওর পকেট থেকে পাঁচশো টাকা চলে আসবে না, ও সেই কারণে কুলু দেবে না।
পারবে তুমি? পারবে কি? না, এই দাদার প্রশ্ন তো কুলু ফুলু আবার কি করে আসে, এটা কোনোদিনও শুনিনি যে কুলু দিতে হয়, দিতে হয়, সেই দিতে হয়।
আমি পারবো না, আমার মাথায় আসছে না।
পারবে না?
না।
তাহলে পাঁচশো টাকা পেলে না, ঠিক আছে। প্রশ্নের উত্তর হবে মাথা যন্ত্রণা। দেখেছে, এত সোজা প্রশ্ন উত্তর একদম।
আমি পারতাম কিন্তু বন্ধুরা, ও যদি আমাকে একটু ক্লু দিত, প্রথম অক্ষরটা বলতো, আমি অবশ্যই পারতাম। শয়তানি করে পড়লাম।
আর বন্ধুরা, তোমরা জেনে থাকতে যদি আগের থেকে, তাহলে কমেন্ট বক্সে জানিও, তাও না জানলেও কমেন্ট বক্সে জানিও, জানলেও কমেন্ট বক্সে জানিও। Tata, bye bye.